লক্ষ কোটি কোটি টাকার পাহাড় বার হচ্ছে। ওইসব দুর্নীতি দেখে মানুষ ওদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। ওই জন্য আমাদের isf দল আরও উৎফুল্ল হয়ে উঠছে।
পঞ্চায়েত ভোটে হাতিশালা 6 লাইন একেবারে তৃণমূলের ঝান্ডায় ভরেছিল। এই আজ আগামীকালের পর থেকে কিছুদিন ধরে দেখছি, তারপর থেকে দেখছি isf এর ঝান্ডায় ভরে গেছে, isf এর খাস তালুকে বলে পরিচিত হয়ে গেছে হাতিশালা 6 লাইন। কি বলবেন, আপনি এত মেহনত করছেন?
আমি নিজে দাঁড়িয়ে করছি, তার কারণ হচ্ছে আমাদের তেমন কোনো ব্যাপার নয়, কারণ আমাদের মানুষ আগেও ছিল আমাদের সঙ্গে, এখনও আছে এবং আগামীতেও থাকবে। মানুষকে মিথ্যে অপবাদ করে দিয়ে তাকে মিথ্যে কেসে ফাঁসিয়ে অনেকজনকে অনেকভাবে বিভ্রান্ত করার চেষ্টা করেছে, কিন্তু মানুষ আর ওসব ভয় ভীতি করে না। মানুষ এখন আমাদের সঙ্গে আছে, আমাদের সঙ্গেই থাকবে। কারণ মানুষ এখন বুঝে গেছে ন্যায় অন্যায় জিনিসটা কী এবং Naushad Siddiqui জিনিসটা কী। Naushad Siddiqui এমন একজন ব্যক্তি যে অন্যায়কে প্রশ্রয় দেয় না। যদি আমাদের দলের ছেলে কেউ অন্যায় করে তাকেও মানে ছাড়ে না, এমন একটা ব্যক্তি। সেজন্য শাসক দলের কাছ থেকেও লোক সরে আসছে, এসে আমাদের দলে জয়েন করছে। ওই জন্য দেখুন আজ হাতিশালাময় শুধু isf আর isf।
আরাবুলের একেবারে পুরো একদম পাশের লোক, তিনি হঠাৎ করে isf জয়েন করে একেবারে isf এর সঙ্গে আপনার সঙ্গে ঝান্ডা মারার কর্মসূচি চালু করেছে, কি বলবেন?
এর কারণ হচ্ছে ওরা জানে যে এই শাসক দল হচ্ছে দুর্নীতিতে পরিপূর্ণ, চুরি চামারি থেকে শুরু করে এমন কিছুতে ওরা দুর্নীতি নেই। জানেন প্রত্যেক এমএলএ মন্ত্রীদের বাড়ি থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার পাহাড় বার হচ্ছে। ওইসব দুর্নীতি দেখে মানুষ ওদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। ওই জন্য আমাদের isf দল আরও উৎফুল্ল হয়ে উঠছে।
পঞ্চায়েত ভোটের পরে isf জেতার পরে এই যে হাতিশালা 6 লাইন isf এর ঝান্ডায় যে দেখছেন ভরাডুবু বা isf এর খাস তালুকে বলে পরিচিত হলো, কেমন লাগছে একটু যদি জানাতেন সাধারণ মানুষের বা জনগণের।
isf গত বিধানসভা পঞ্চায়েত থেকেও ছিল এবং আছে। মানুষকে মিথ্যে ভয় দেখানোর জন্য মানুষ বাইরে আসেনি। এখন মানুষ তারা বুঝতে পেরে গেছে যে আর লুকিয়ে থাকার দিন নেই, লুকিয়ে থাকার দিন শেষ। এখন সব মানুষ প্রকাশ্যে বেরিয়ে চলে এসছে। সেজন্য আজ হাতিশালাময় isf একাকার হয়ে গেল।
রক্তদান শিবির তো আগামীকাল হচ্ছে, কি বলবেন, কেমন লোকের সাড়া মিলবে বলে দাবি?
আমরা আশা করেছিলাম একটু কম হবে এরকম একটা ভাবছিলাম, কিন্তু এখন দেখছি 300 বলেছিলাম প্লাস, এখন দেখছি 600 প্লাস হয়ে গেছে। অলরেডি 600 লিস্ট চলে এসেছে। আশা করি আমরা আরও বেশি ডোনার পাবো এবং সকলকে অনুরোধ করব কালকে সকাল 8টার মধ্যে সবাই যেন সকাল সকাল এসে একটা তাদের ব্লাডটা দিয়ে যায়, কারণ আপনাদের ব্লাডে একজন মুমূর্ষু রুগীর জীবন বাঁচবে।
কি বলবেন, এই ভাঙড়ে পরস্পর যে রক্তদান শিবির প্রায় 10-12 দিন ধরে হবে, এই রক্তদান শিবির হিসাবে কি বলতে চাইছেন এখন একটু যদি বলতেন?
রক্তদান শিবির, রক্তদান মানে জীবনদান। আমরা হানাহানি হিংসা রাজনীতি করি না, মানব সেবাই হলো শ্রেষ্ঠ সেবা, সেই জন্য আমরা মানব সেবা সদা সর্বদাই। এর আগে আমরা ভাঙড়ে সোনপুর বাজারে ইতিহাস সৃষ্টি করেছি। ভারতবর্ষের বুকে ইতিপূর্বে এরকম কোনো ব্লাড ডোনেশন ক্যাম্প হয়নি। আমরা ইতিহাস সৃষ্টি করেছি এবং আরও ইতিহাস সৃষ্টি করে যাব Naushad Siddiqui র হাত ধরে।
এই ভাঙড়ে আর রক্তদান শিবির থেকে একেবারে খবরের শিরোনামে এসেছিল সেই ভাঙড়, বোমাগুলি লুকিয়ে গিয়েছিল। পঞ্চায়েত ভোটে আবার এই বোমাগুলি যে শাসক দলের পক্ষ থেকে isf এর উপরে মারা হলো বা isf থেকে জব্দ করা হলো, এই রক্তদান শিবির করে আবার কি রেকর্ড করতে চলেছে isf, কি বলবেন?
অবশ্যই আমাদের টোটাল ভাঙড় বিধানসভা জুড়ে একাধিক কর্মসূচি আছে, 10 দিনব্যাপী রক্তদান উৎসব হবে এবং আরও অন্যান্য আমরা পরিষেবা দেব মানুষকে। আমরা দুর্নীতি হিংসাকে প্রশ্রয় দেই না, আমরা মানুষের সঙ্গে সর্বদাই ছিলাম, আছি, থাকবো এবং আরও আরও ভালো কাজ করে যাব, ইতিহাস সৃষ্টি করে যাব। সংবিধান অনুযায়ী চলবো, আইন অনুযায়ী চলবো। আমরা আইনের বিরুদ্ধে কোনোদিন যাইনি এবং যাব না।